দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে প্রায় ৮ দশক ধরে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্র এককভাবে বিশ্ব নেতৃত্ব ধরে রেখেছে। অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি এবং কূটনীতির প্রতিটি ক্ষেত্রে ওয়াশিংটন দীর্ঘদিন ধরে প্রধান মোড়ল হিসেবে কাজ করেছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি পাল্টে গেছে দ্রুত। আজকের বিশ্ব আর একক প্রভাবশালী শক্তির হাতে পরিচালিত হচ্ছে না, বরং বহুমুখী শক্তির উত্থান এবং এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সংকট, ব্যর্থ সামরিক অভিযান, উদীয়মান অর্থনৈতিক শক্তির উত্থান এবং আঞ্চলিক জোটের বিস্তার মার্কিন আধিপত্যকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে। ওয়াশিংটন এখনও পৃথিবীর একমাত্র দেশ যাদের সামরিক ঘাঁটি সব মহাদেশে বিস্তৃত। মার্কিন সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনী বৈশ্বিকভাবে দ্রুত মোতায়েন করতে সক্ষম। কিন্তু ইরাক ও আফগানিস্তানের দীর্ঘ যুদ্ধ, বিপুল অর্থনৈতিক ব্যয় এবং রাজনৈতিক ব্যর্থতা প্রমাণ করেছে কেবল সামরিক শক্তি দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ন্যাটো দেশগুলোর অস্ত্র সহায়তা রাশিয়ার অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়েছে। দক্ষিণ চীন সাগরে চীনের নৌবাহিনী এবং পারস্য উপসাগরে ইরানের ক্রমবর্ধমান প্রভাব যুক্তরাষ্ট্রের কৌশলগত সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে। মধ্যপ্রাচ্য বহু দশক ধরে যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ের একটি কেন্দ্র ছিল, কিন্তু ইসরায়েলকে অন্ধ সমর্থন দেওয়ার কারণে এই অঞ্চলে আমেরিকার অবস্থান প্রশ্নবিদ্ধ হয়েছে। ফিলিস্তিনি ইস্যুতে সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো ধীরে ধীরে স্বাধীন কূটনৈতিক পথ অনুসরণ করেছে। চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক পুনরুত্থাপনে যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা। একই সঙ্গে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধে মার্কিন সমর্থন বিশ্বব্যাপী বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যা ওয়াশিংটনের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে তুলেছে। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভারতের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত কৌশলগতভাবে বহুমুখী সম্পর্ক গড়ে তুলেছে। একদিকে রাশিয়া থেকে তেল ও অস্ত্র কিনেছে, অন্যদিকে চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা প্রশমনের উদ্যোগ নিচ্ছে। বিশ্লেষকদের মতে, দিল্লির এই নতুন কূটনৈতিক অবস্থান দক্ষিণ এশিয়ায় মার্কিন প্রভাব হ্রাস করবে। পাশাপাশি চীন বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কায় ব্যাপক বিনিয়োগ করছে। এতে এশিয়ার ভূরাজনীতি নতুন এক ভারসাম্যের দিকে এগোচ্ছে। বিশ্ব রাজনীতির বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক। সেপ্টেম্বর মাসে বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০ বছর পূর্তি উপলক্ষে সামরিক কুচকাওয়াজে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের উপস্থিতি পশ্চিমাদের জন্য শক্ত বার্তা। এতে ইরান, বেলারুশ এবং ইন্দোনেশিয়ার নেতারাও যোগ দিলে এক নতুন শক্তিশালী জোটের ছবি পরিষ্কার হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঐক্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা ব্লকের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকা একসময় যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে ছিল, কিন্তু বর্তমানে চীন, রাশিয়া ও ভারত এসব অঞ্চলে বৃহৎ অবকাঠামো প্রকল্প, চালু করেছে। আফ্রিকার দেশগুলো চীনের বিনিয়োগ এবং প্রযুক্তির ওপর নির্ভর করছে। ল্যাটিন আমেরিকার অনেক রাষ্ট্র মার্কিন নীতির বাইরে স্বাধীন কূটনৈতিক পথ বেছে নিচ্ছে। ফলে ঐতিহ্যগত অংশীদারিত্বে ফাটল ধরেছে। এর ফলে উন্নয়নশীল দেশগুলো এখন সরাসরি যুক্তরাষ্ট্রের প্রভাবকে চ্যালেঞ্জ করেছে। মার্কিন আধিপত্যের মূল শক্তি ছিল ডলার। আন্তর্জাতিক বাণিজ্যের একছত্র মুদ্রা হিসেবে দীর্ঘদিন ধরে ডলার ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল সহ ব্রিক্সভুক্ত দেশগুলো এখন ডলারের বিকল্প তৈরি করেছে। স্থানীয় মুদ্রায় বাণিজ্য, ডিজিটাল কারেন্সি এবং নতুন উন্নয়ন ব্যাংকের উদ্যোগ বিশ্ববাজারে ডলারের প্রভাব কমিয়ে দিচ্ছে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মার্কিন প্রভাব দুর্বল হয়ে পড়েছে। ইউক্রেন যুদ্ধ ইউরোপীয় দেশগুলোকে নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। রাশিয়ার ওপর নির্ভরশীল জ্বালানি বাজারের বিকল্প খুঁজতে গিয়ে জার্মানি, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলো আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। একই সঙ্গে ইরানের সঙ্গে কূটনৈতিক পরমাণু চুক্তি পুনরুত্থাপনের বিষয়ে যুক্তরাষ্ট্রের সীমান্তের বিরোধিতা করেছে। ব্রেক্সিটের পর ইউরোপীয় ইউনিয়ন আরও স্বাধীনভাবে পররাষ্ট্র নীতি গ্রহণ করেছে। এর সবই মার্কিন নেতৃত্বের প্রতি আস্থার ঘাটতি থেকে তৈরি। আজকের বিশ্বে শুধু সামরিক বা অর্থনৈতিক শক্তিই নয়, প্রযুক্তিই মূল চালিকা শক্তি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে প্রযুক্তি খাতের নেতৃত্ব ধরে রেখেছিল, কিন্তু বর্তমানে চীন ও রাশিয়া নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়িয়ে পশ্চিমাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। সাইবার নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল মুদ্রা এবং সামাজিক মাধ্যম এখন আন্তর্জাতিক রাজনীতির নতুন অস্ত্র। ডিজিটাল অর্ডার এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে, যা কোনো সরকারের নয় বরং প্রযুক্তি কোম্পানির হাতে কেন্দ্রীভূত। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী দিনের বিশ্ব শাসন করবে যার হাতে প্রযুক্তি। আর এই দিক থেকে চীনের অবস্থান দ্রুত শক্তিশালী হচ্ছে। মার্কিন অর্থনীতি এখনও বিশ্বের সবচেয়ে বড়, কিন্তু জাতীয় ঋণ এবং আর্থিক অবস্থা বিশ্ববাজারে উদ্বেগ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক মডেল আগের মতো আর কার্যকর থাকছে না। বিপরীতে চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে বিকল্প কাঠামো গড়ে তুলেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেও আঞ্চলিক বাণিজ্য ও শক্তি রপ্তানির নতুন পথ খুঁজে পেয়েছে। ফলে বিশ্ববাজারে শক্তির পুনর্বিন্যাস ঘটেছে। বিশ্লেষকেরা মনে করেন, বিশ্ব এখন বহুমাত্রিক শক্তির কেন্দ্রের দিকে এগোচ্ছে। আমেরিকা এখনও বড় শক্তি, কিন্তু একক প্রভাবশালী নয়। চীন, রাশিয়া, ভারত এবং ব্রিক্সভুক্ত দেশগুলো বিশ্ব রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করেছে। পাশাপাশি প্রযুক্তি এবং ডিজিটাল অর্ডার এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। ফলে ভবিষ্যতের আন্তর্জাতিক রাজনীতি হবে বহুমুখী, যেখানে একাধিক শক্তি মিলেই বৈশ্বিক ভারসাম্য নির্ধারণ করবে।
একসময় যুক্তরাষ্ট্রকে বলা হতো বিশ্বের পুলিশ, কিন্তু আজ সেই ভূমিকা ক্রমশই ক্ষীণ হচ্ছে। অভ্যন্তরীণ বিভাজন, অর্থনৈতিক চাপ, আঞ্চলিক জোটের উত্থান এবং প্রযুক্তির নতুন বাস্তবতা যুক্তরাষ্ট্রকে আগের মতো একক প্রভাবশালী শক্তি হিসেবে থাকতে দিচ্ছে না। ইতিহাসবিদদের মতে আমরা প্রবেশ করছি বহুমুখী শক্তির যুগে, যেখানে একক মোড়ল নয়, বরং বহু শক্তি মিলে বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রণ ভাগাভাগি করবে। বিশ্ব রাজনীতির জটিল মানচিত্রে ইরান এমন এক রাষ্ট্র যাকে উপেক্ষা করার মতো অবস্থায় নেই কোনো পরাশক্তি। পশ্চিমা বিশ্বের জন্য দেশটি দীর্ঘদিন ধরেই উদ্বেগের কারণ। কারণ শুধু তার সামরিক শক্তি নয়, বরং ইতিহাস, ভূগোল, জ্বালানি সম্পদ এবং আদর্শিক অবস্থানের শক্তিশালী সমন্বয়। এই চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে ইরান আজ এমন এক শক্তি যাকে দমন করা তো দূরের কথা, পাশ কাটানো কঠিন হয়ে পড়েছে আমেরিকা এবং ইউরোপের মতো পরাশক্তিদের জন্য। ইরানের ইতিহাস কয়েক হাজার বছরের। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতেও এই ভূখণ্ড ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য পারস্য সাম্রাজ্যের কেন্দ্রে। শতাব্দীর পর শতাব্দী ধরে পারস্য সভ্যতা, সংস্কৃতি এবং সামরিক শক্তির মাধ্যমে বিশ্বের রাজনীতি ও অর্থনীতিতে প্রভাব বিস্তার করেছে। মঙ্গোল, রোমন, তুর্কি কিংবা অসংখ্য শক্তিশালী বাহিনী বারবার ইরানকে দখলের চেষ্টা চালিয়েছে, কিন্তু কেউই দীর্ঘমেয়াদে সফল হয়নি। এই কারণে ইরানকে বলা হয় ইতিহাসের অপরাজিত শক্তি। দেশটির জনগণ জাতিগত বৈচিত্র্যময় হলেও সংখ্যাগরিষ্ঠ মুসলিম, বিশেষত শিয়া মতবাদকে কেন্দ্র করে ইরান ইসলামী বিশ্বের অন্যতম শক্তিশালী রাজনৈতিক এবং ধর্মীয় কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। ফলে দেশটির আদর্শিক অবস্থান শুধু অভ্যন্তরীণ রাজনীতিতে নয়, আঞ্চলিক ভূরাজনীতিতেও ব্যাপক প্রভাব ফেলেছে। ইরানের ভৌগোলিক অবস্থান তাকে প্রাকৃতিকভাবে অজেয় করে তুলেছে। দক্ষিণ পশ্চিম এশিয়ায় কৌশলগত সংযোগস্থলে অবস্থিত দেশটি উত্তরে ক্যাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর দ্বারা বেষ্টিত। এর মধ্যে হরমুজ প্রণালীকে বলা হয় বৈশ্বিক জ্বালানি পরিবহনের লাইফ লাইন। বিশ্বের প্রায় ১/৫ তেল ও গ্যাস পরিবাহিত হয় এই সরু পথ দিয়ে। ফলে ইরান চাইলে যে কোনো সময় বৈশ্বিক অর্থনীতিতে বিপর্যয় ঘটাতে পারে। দেশটির পশ্চিম এবং দক্ষিণে বিস্তৃত জাগ্রোস পর্বতমালা এবং উত্তরে আলবার্স পর্বতশ্রেণী একে প্রাকৃতিক পরীক্ষামূলক ঘাঁটিতে পরিণত করেছে। এমনকি অভ্যন্তরীণ লুত মরুভূমি রয়েছে, যেখানে বিশ্বের সর্বোচ্চ ৭০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ফলে শত্রুর জন্য এই এলাকা অতিক্রম করা কার্যত অসম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।